আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এখনো যে স্বৈরাচার দেশ থেকে যায় নাই তার একটু নির্দিষ্ট প্রমাণ দেখেন। চাঁপাই নবাবগঞ্জ পীরগাছি ভোলাহাট জামে মসজিদের ইমাম দেলোয়ার হোসেন সাঈদী এবং আল্লামা মামুনুল হককে নিয়ে কথা বলার কারণে চাকরি থেকে অব্যাহতি পেলেন। একটু আমরা ভিডিওটি দেখে আসি, চলুন।
সাধারণ আট দশটা শুক্রবারের মতোই মুসল্লিদের উদ্দেশ্যে খুতবা দিচ্ছিলেন মসজিদের ইমাম। এ সময় নবী রাসূলদের প্রতি জুলুম নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে তুললেন মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী ও মাওলানা মামুনুল হকের প্রসঙ্গ। এটাই কাল হলো তার, হারালেন একমাত্র উপার্জনের মাধ্যম চাকরি। মসজিদ কমিটির সিদ্ধান্তে মৌখিকভাবে অব্যাহতি দেওয়া হয় ইমামকে। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে পীরগাছি জামে মসজিদের ঘটনা এটি। ভুক্তভোগী ইমামের নাম মাওলানা মোহাম্মদ ওসমান গনি। স্থানীয়রা জানান, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে শুক্রবার খুতবা দিচ্ছিলেন ইমাম। আলোচনার বিষয় ছিল ইসলামের বাণী প্রচারে জুলুম, নির্যাতন, হয়রানির শিকার হয়েছেন নবী রাসূলরা। আলোচনায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম ও ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সহ বেশ কয়েকজন নবী রাসূলের প্রসঙ্গ উল্লেখ করেন তিনি। বর্তমান সময়ের সঙ্গে তুলনা করতে গিয়ে উদাহরণ হিসেবে আনেন মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী ও মাওলানা মামুনুল হকের নাম। এ সময় আপত্তি জানান মসজিদ কমিটির কিছু সদস্য। নামাজ শেষে মসজিদেই দুই পক্ষের মধ্যে হয় বাকবিতণ্ডা। এ ঘটনার সূত্র ধরেই রোববার ফজরের নামাজের পর মাওলানা ওসমান গনিকে মৌখিকভাবে অব্যাহতি দেওয়া হয়।
ইমাম হচ্ছে সমাজের সবচাইতে মানে সম্মানিত ব্যক্তি, এবং এসব সম্মানিত ব্যক্তিদেরকে এভাবে লাঞ্ছিত মানে আসলে খুবই দুঃখজনক বিষয়।
দশজনা মিলেই তাদেরকে রাখা হয় এবং তারা ইসলামের কথা নির্ভয়ে বলবে, এটাই তাদের কাজ। ইসলাম প্রচার করবে, ইসলামের কথা নির্ভয়ে বলবে। তবে আমি এই ইমামকে যারা অপমান করেছে আমি তাদেরকে নিন্দা জানাই।
প্রত্যেকটা আলেমেরা আমরা কিন্তু তাদেরকে আইডল হিসেবে আমরা গ্রহণ করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যেভাবে পেয়েছিলাম সেভাবেই কিন্তু আমরা বর্তমানে আলেম ওলামাদেরকে কিন্তু আমরা অনুসরণ করি।
কমিটির কয়েকজন সদস্য তারা যে কাজ করেছে সেটাতে আমি চরম নিন্দা জানাই। তাদের আইনের আশ্রয় নিয়ে তারাকে রীতিমতো বিচার করার আমি দাবি জানাই।
আলেমকে এভাবে তাড়িয়ে দেওয়া, তার কোনো প্রক্রিয়া নাই, কিছু নাই, এভাবে তাড়িয়ে দিল, তাদের বিচার হওয়া দরকার।
পনেরো বছর তো কথা বলতে পারেনি কোনো ওরা, হাদিস কোরআনে কথা বলতে পারেনি তারা, কিন্তু এখন বলতে পারছে। তার মধ্যে যদি বাধা আসে তাহলে আওয়ামী লীগের গেলে দোষ না, হলে শাস্তি হওয়ার দরকার।
মসজিদে নামাজের নামাজের আগে, নামাজের পরে এবং নামাজরত অবস্থাতে তারা হট্টগোল করে বিষয়টা। এরপরে জুমার দিন এশার নামাজের পরে মিটিং হয়, সে মিটিংয়েও কিন্তু তারা হট্টগোল করে। এরপরে সিদ্ধান্ত হলো যে আগামী জুমায় বিষয়টি নিয়ে সকলের সাথে সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে আমরা ইমাম রাখবো কি রাখবো না। এই বিষয়টি কিন্তু সবার সাথেই সবাই এলাকাবাসী বা মুসল্লি সাধারণ মানুষ জানে, আমিও জানি যে আগামী জুমাতেই সেটা সিদ্ধান্ত নেওয়া হবে।
কিন্তু তারা হয়তো কোনো বিষয় অনুভব করছে। এরপরে শুক্রবারের পরে শনিবার দিবাগত রাত্রে এশারের পর কাউকে না জানিয়েই তারা খুব গোপনীয়তার সাথে মিটিংটা করে। মিটিং করার পরে আমাকে রবিবারের দিন পরের দিন সকালবেলা ফজর নামাজের পরে মসজিদের সভাপতি, সেক্রেটারি সহ মসজিদের আরও সদস্যরা ছিলেন এবং সাধারণ মুসল্লিরাও ছিলেন, সবার উপস্থিতিতে আমাকে জানানো হয় যে আপনি, আমাদের সিদ্ধান্ত হয়েছে আপনাকে না রাখার জন্য, তো অতএব আপনি এখনই যা কিছু আছে নিয়ে চলে যান। আমি তাদেরকে বললাম যে আপনাদের সিদ্ধান্ত আমি স্বাগত জানাই, যেহেতু আপনার সিদ্ধান্ত নিয়েছেন আমার থাকার আর কোনো সুযোগ নাই।
ইমামের বক্তব্যের জেরে দুটি পক্ষ তৈরি হওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে চাকরিচ্যুত করার দাবি।
পীরগাছি জামে মসজিদে প্রায় তিন বছর ধরে ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছেন মাওলানা ওসমান গনি।
সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। ইমামের নাম হচ্ছে মাওলানা ওসমান গনি। তিনি ইসলাম প্রচার করতে গিয়ে যে নবী রাসূলরা, আলিম ওলামারা, তারা যে কষ্টের মুখে সম্মুখীন হয়েছিলেন, সেই কথাই তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন। কিন্তু কিছু দালাল কমিটি, দালাল সভাপতি, তারা হচ্ছে এই ইমামকে মসজিদ থেকে চাকরি অব্যাহত করেছেন। এখনো কিন্তু স্বৈরাচারের রেশ বাংলাদেশ থেকে কাটে নাই। স্বৈরাচার কিন্তু এখনো বাংলাদেশে বসবাস করতেছে। আমাদের চোখের সামনে, আমাদের পিঠের পিছনে, আমাদের ডাইনে বামে স্বৈরাচার এখনো মানে পোকার মতো গিজগিজ করতেছে। এই স্বৈরাচাররা এখনো কিন্তু দেশের বড় বড় ক্ষমতায় আছে। আমরা পনেরো বছর কথা বলতে পারি নাই, পনেরোটা বছর কোরআনের হক কথাগুলো তুলে ধরতে পারি নাই, সুদের কথা বলতে পারি নাই, ঘুষের কথা বলতে পারি নাই, রাজনীতির কোনো কথা বলতে পারি নাই। আপনারা কি আমাদের থেকে রাজনীতি বেশি বোঝেন? রাজনীতির র কি আপনারা জানেন? রাজনীতি কই থেকে আসছে, রাজনীতি কে করেছে, কারা করতে হবে, রাজনীতি কিভাবে করতে হবে, সারা বিশ্বে রাজনৈতিক সমাচার কি, কিভাবে দেশকে চালাতে হবে, এটা যদি আপনারা জানতেন তাহলে আপনাদের দালাল কমিটি, ঘাতক কমিটির সভাপতি, প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাতো না, আপনারা দেশ ছেড়ে পালাতেন না। প্রত্যেকটা জায়গায় আওয়ামীপন্থী একটা বাংলাদেশে একটা রেশ সৃষ্টি হয়ে গেছিল। এমনকি মসজিদের সভাপতি, সেক্রেটারি তারা পর্যন্ত আওয়ামী লীগের, সুদের কথা, ঘুষের কথা বলতে পারে নাই। তো ভাই বৈষম্য হলো কই? তাহলে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন বিপ্লব কেন হলো? এখনো তো বৈষম্য বাংলাদেশ থেকে যায় নাই। হক কথা বলার কারণে যদি একজন ইমামের চাকরি চলে যায়, এর থেকে দুঃখজনক বিষয় আর কোনো কথা আছে? একজন ইমাম একটা কওমের, একটা জামাতের সম্মানিত ব্যক্তি। ইমাম শব্দের অর্থ হচ্ছে নেতা।
বাংলাদেশে যদি কোরআনের আইন থাকতো তাহলে একটা ইমাম হতো চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান হতো, সে মেম্বার থেকে সমস্ত বিচার আচার সমস্ত কিছু মেনটেন করত। আর সেই ইমামকে কিছু ঘাতক কমিটি, কিছু দালাল কমিটি মিলে তাদের তাকে অব্যাহতি দিছে। কত বড় সাহস! ইমামের চাকরি খাওয়ার আপনারা কে? আমি তো বুঝি না। আপনারা কি মনে করেছেন দেশে কি আলেম ওলামাদেরকে থাকতে দেবেন না নাকি? আলেম ওলামারা যদি ইচ্ছা করে আপনাদের মেরুদণ্ড ভেঙে দিবে। কিভাবে? শিক্ষা দিয়ে। কারণ আলেমরা হচ্ছে জাতির মেরুদণ্ড, হৃৎপিণ্ড। কথাটা বুঝতে পারছেন? শিক্ষা যদি হয় জাতির মেরুদণ্ড, তাহলে আলেমরা হচ্ছে জাতির হৃৎপিণ্ড, কলিজা, মেরু মানে হার্ট। আলেমদের সম্মান অনেক বেশি। তো একজন আলেমকে উদাহরণ দেওয়ার জন্য একজন আলেম যদি একটা কথা টেনে নিয়ে আসে, আপনারা তার রিয়াক্ট করে কেন তাকে চাকরি থেকে অব্যাহতি দিবেন? এটাই আপনাদেরকে আমি প্রশ্ন করে গেলাম। আর এরকম কমিটি বাংলাদেশের যে যত মসজিদ আছে সবাইকে আপনারা বহিষ্কার করে দিবেন। যারা ইমামকে বহিষ্কার করে, হক কথা যাদের গায়ে সহ্য হয় না, শরীরে চুলকায়, পোকা পড়ে, তাদেরকে বহিষ্কার করাই আমার পক্ষে বেটার। আপনারা কি বলেন? ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।